নমস্কার, যারা আপনারা দেখছেন নিউজ টুডে ইন্ডিয়া, আমি দীপ্ত এই মুহূর্তে রয়েছি আপনাদের সঙ্গে। আজ ইসলামপুর থানার উদ্যোগে হারিয়ে যাওয়া মোট 15টি ফোন যে ফোন মালিকরা রয়েছে তাদের হাতে ফিরিয়ে দেওয়া হচ্ছে।
আশিস কুমার পাল,
দেখছেন এখানে।
মিনু মণ্ডল, ওইদিকে ওইদিকে তাকাবেন
এদিকে এদিকে দেখবেন। হ্যাঁ
স্যার, মুখ ঢাকছে না তো?
হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক, ম্যাডাম সই করুন।
আর ছবিও তুলে নিচ্ছি, আপনাকে পাঠিয়ে দেবো।
ঠিক ঠিক ঠিক। নীলাঞ্জন ভৌমিক,
আছে কেউ?
কৃষ্ণ পাল, টিপসই একটু
হুম।
প্যাড this. আচ্ছা, খুদাবস, খুদাবস,
কোথাও বক্স আছে?
দেবব্রত সিংহ, খগেনচন্দ্র দাস, আর কেউ আছে নাকি?
আর কি আছে? আপনার
বিশাল ঘোষ, চলো কে
কি নাম তোমার? কি নাম তোমার? মাইকেল।
প্রীতম বসাক,
মাইকেল আছে।
পায়েল মণ্ডল,
হ্যাঁ, পায়েল মন্ডল। স্যার, পায়েল মন্ডল আছে স্যার।
আচ্ছা, যাচ্ছি যাচ্ছি।
পায়েল মণ্ডল তোমার নাম? বাহ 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 বাহ।
এদিকে একটু, হ্যাঁ, এদিকে এদিকে একটু।
দাঁড়াও না, নিবে নিবে।
হ্যাঁ, লাইভ চলে, লাইভ চলে।
পায়েল মন্ডল,
পায়েল মণ্ডলের ভাই না? হ্যাঁ।
আব্বা আরবাজ খান,
মাটি সাপ,
মাইকেল,
হ্যাঁ
মধুসূদন দত্ত।
হ্যাঁ মাইকেল বাড়া,
হ্যাঁ
কি মাইকেল বাড়া? আচ্ছা,
এদিকে এদিকে এদিকে।
বাহ,
হ্যাঁ, ডিএসপি স্যার।
স্যার তুলে নিন।
বাইকটা দরকার হবে তো।
একটু লাগাতে হবে, একটু লাগাতে হবে।
একটু একটু
বুম ছাড়া নিচ্ছি আমি, ও তুলে নিয়ে নিচ্ছে।
নিয়ে নাও। না না না, একবার নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও।
সেদিন আমার বুমটা
12টা আমরা হ্যান্ড ওভার করলাম, 12টা না।
দাঁড়া, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট, এক মিনিট, দাঁড়া দাঁড়া, একটু হাতটা একটু তাড়াতাড়ি
হ্যাঁ।
এদের কেমন ফলস মারে স্যার।
বললাম স্যার, আজকে কতগুলো মোবাইল স্যার আপনারা এখান থেকে দেওয়া হলো?
আজকে ইসলামপুর থানা থেকে 15টা মোবাইল, হারিয়ে যাওয়া মোবাইল রিকভার করা হয়েছে। সেগুলো আজকে তাদের লফুল ওনারের হাতে আমরা তুলে দিলাম।
বলছি যে যাদের মোবাইল হারিয়েছিল তারা কি ইসলামপুরের না বাইরে?
না, কিছু বাইরের লোক ছিল, ম্যাক্সিমাম ইসলামপুরেরই ছিল। আর আমরা তাদের হাতে মানে ঠিকঠাক মতো করে আমরা পৌঁছে দিয়েছি।
স্যার, বিভিন্ন সময় দেখা যায় স্যার, মোবাইল হারিয়ে যায়, তাদের লাইসেন্স কাগজ থাকে না। তারপর থেকে ইসলামপুর পুলিশরা একাধিকবার দেখা গিয়েছে স্যার, এই যে মোবাইল হারিয়ে যাওয়া মোবাইল ফের ফেরত দেওয়া হচ্ছে। স্যার, তাদের উদ্দেশ্যে কী বলবেন যাদের স্যার এখনও পর্যন্ত যারা মোবাইল হচ্ছে পেলো স্যার, এই যারা মোবাইল কিনেছিলেন যে দীর্ঘদিন ধরে, তারা আজকে মোবাইল পেলো, তাদের উদ্দেশ্যে কী বলবেন স্যার?
আমি একটা কথাই বলবো যে আমাদের এসপি স্যারের নির্দেশে এই ইসলামপুর থানা, Islampur Police জেলা এরকম জনগণের যে হারিয়ে যাওয়া মোবাইলগুলোকে উদ্ধার করে আমরা তাদের হাতে তুলে দিতে পারলাম, তাদের যে হাসি মুখগুলো দেখে আমরাও যথেষ্ট আনন্দিত। ব্যাস এটুকুই বলবো,
ঠিক আছে,
স্যার আরেকটা লাস্ট বলবো স্যার, বহু মানুষ আছে যাদের মোবাইল হারিয়ে যায় কিংবা যে কোনো জিনিসই সামগ্রী হারিয়ে যায়, নথি হারিয়ে যায়, তারা কিন্তু অনেক সময় থানায় এসে কমপ্লেন করতে কিংবা এগুলো করতে তাদের মনে দ্বিধাবোধ হয়, অনেক সমস্যার সম্মুখীন হয়।
আমরা যথেষ্ট আনন্দিত।
তাদের পক্ষে ইসলামপুর থানা কতটা সহযোগী হয়ে উঠবে আগামী দিনে?
না, এই প্রসঙ্গে একটা কথা বলবো যে এখন পুলিশ কালচারটা অনেকটা চেঞ্জ হয়েছে। এখন কোনো কিছু প্রবলেম হলে লোকজন থানাতে আসছে, কমপ্লেন করছে। এগুলোর লস্ট কমপ্লেনও ছিল আমাদের কাছে। সেই কমপ্লেনের বেসিসে আমাদের কিছু টেকনিক্যাল প্রসেস রয়েছে, যার বেসিসে আমরা এগুলো রিকভার করতে পেরেছি। ওরা
কতদিন পরে মোবাইল রিকভারি হলো স্যার?
মোটামুটি এই টেকনিক্যাল প্রসেসটা কমপ্লিট হতে কিছু টাইম লাগে, মানে কোনো ডেফিনেট টাইম লাইন এইভাবে বলা সম্ভব না। মোটামুটিভাবে আমরা চেষ্টা চালিয়ে যাই, যখনই আমরা একটা কমপ্লেন পেয়ে গেলাম, মোবাইলের ডিটেলসটা পেয়ে গেলাম, আমরা সেই প্রসেস চালু করি। আমরা সবসময় এটাই চেষ্টা করি যে কতটা কম সময়ের মধ্যে আমরা তাদের হাতে পৌঁছে দিতে পারবো, এটাই সবসময় আমাদের প্রয়াস থাকে।
thank you sir.
Thank you sir.
ধন্যবাদ।
বাইরে চলো।
হ্যাঁ।
ঠিক। উকিল সাহেব তো আমাদের।
যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে জানানোর চেষ্টা করব, আজ ইসলামপুর থানার পক্ষ থেকে মোট 15টি ফোন রিকভারি করা হয় এবং 15 জন গ্রাহক যিনি রয়েছেন, যাদের ফোন প্রাপক রয়েছে, তাদের হাতে সেই ফোনগুলি তুলে দেওয়া হয়। স্বয়ং ইসলামপুর থানার আইসি থেকে শুরু করে ইসলামপুর ডিএসপি হেডকোয়ার্টার যিনি রয়েছেন তাদের উপস্থিতিতে সেই যে ফোনগুলি হারিয়ে যাওয়া ফোন, সেই ফোনগুলি যথাযথ ফোন মালিক যারা রয়েছে তাদের হাতে কিন্তু তদন্ত তাদের যে ডকুমেন্ট রয়েছে, যে এফআইআর কপি রয়েছে, সেই কপি দেখার পরে তাদের কাছ থেকে যথাযথ প্রমাণ নিয়ে তাদের হাতে সেই ফোনগুলি তুলে দেওয়া হয়। যারা ফোন প্রাপক রয়েছে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব।
বলছি কবে হারিয়েছিল আপনার মোবাইল?
একটা 3-4 মাস হলো।
জোরে বলেন, কবে হারিয়েছিল?
3-4 মাস হলো।
আচ্ছা।
বলছি আজকে হারিয়ে যাওয়া মোবাইল পেলেন, কি বলবেন?
কি বলবো, ভালো বলবো।
কেমন লাগছে হারিয়ে যাওয়া ফোন পেয়ে?
কেমন লাগছে? খারাপ লাগিল, এখন পারলাম ভালো লাগলো।
কি বলবেন ইসলামপুর থানাকে?
কি বলবো, ভালো বলবো আর কি।
আচ্ছা, বলছি কবে হারিয়েছিল?
ওই 4 মাস হলো।
তারপর আজকে কি তুলে দিল?
হ্যাঁ।
কি মোবাইল ছিল আপনার?
নাম জানি না।
নাম জানেন না?
বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়?
বাড়ি বড় গাছ।
কবে কমপ্লেন করেছিলেন হারিয়ে যাওয়া?
হ্যাঁ, ওই তো 4 মাস হলো মনে হয়।
4 মাস হয়েছিল। তারপরে আজকে মোবাইল তুলে দিল।
হ্যাঁ।
কী নাম আপনার?
তো আপনার কি আশা ছিল কি আপনি মোবাইল পাই যাবেন আবার ফেরত?
তো মনে হয় তো দরখাস্ত করেছে হবে ফেলে, ওই জন্য আমি বললাম হবে তো থাক।
হুম। আপনার নাম?
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণ পাল।
কৃষ্ণ। কোথায় বাড়ি?
বড় গাছ।
বড়গছ। ভাত খেয়ে আসছেন?
হ্যাঁ।
যারা এতক্ষণ আমার সাথে যুক্ত ছিলেন তাদেরকে জানানোর চেষ্টা করব, ইসলামপুর থানার উদ্যোগে মোট 15টি ফোন যারা ফোন গ্রাহক রয়েছে, যারা ফোন মালিক রয়েছে তাদের হাতে হারিয়ে যাওয়া, তাদের যেমন বক্তব্য, তারা 2-3 মাস আগে যারা যারা রয়েছে 2 থেকে 3 মাস কিংবা কারো 4 থেকে 5 মাস আগে তারা ইসলামপুর থানায় তাদের ফোন হারিয়ে যাওয়ার কমপ্লেন করে এবং সেই কমপ্লেনের ভিত্তিতে ইসলামপুর থানার পুলিশ যথাযথ তদন্ত করার পরে সেই ফোন উদ্ধার হলেই তাদেরকে আজ ইসলামপুর থানায় ডাকা হয় এবং ইসলামপুর থানায় ডাকার পরেই তাদের হাতে যথাযথ প্রমাণ সাপের নিয়ে যেই ফোনের যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস নিয়ে তাদের হাতে সেই ফোনগুলি তুলে দেওয়া হয়। এই ফোন যারা গ্রাহক রয়েছে, ফোন যারা মালিক রয়েছে তাদের হারিয়ে যাওয়া ফোন পেয়ে যথাযথই তারা খুশি হয়েছেন। তারা ইসলামপুর থানার যারা পুলিশ রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদও জ্ঞাপন করেছেন। যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সহপ্রতিনিধি গৌরবের সাথে আমি দীপ্ত, নিউজ টুডে ইন্ডিয়া, ইসলামপুর।